বিদ্যুৎস্পৃষ্ট হয়ে যুবকের মৃত্যুকে ঘিরে এলাকায় চাঞ্চল্য। সিতাই ব্লকের চামটা অঞ্চলের 18জানি গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বৈদ্যুতিক মোটরের তার খুলতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে প্রাণ হারালেন 25 বছরের যুবক আয়নাল মিয়া। মৃত যুবক সদ্য বিবাহিত এবং তার দুটি ছোট সন্তানও রয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকায় এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল রাত্রে যুবকটি তার জেঠাতো ভাইয়ের চাষের জমি গিয়ে জলসেচের মোটর থেকে বিদ্যুৎ সংযোগের কেবলটি খোলার সময় অসাবধানতাবশত তার
বলছি, মৃতদেহটি কি আপনি প্রথম দেখতে পান?
আমি সকাল থেকে বিছানা থেকে উঠিয়ে নদীর পাড় গেলাম।
হ্যাঁ।
নদীর পাড় যেয়ে ড্যামের গোড়াত খাড়া হয়ে ফোন করে বলেছিলাম ঘরওয়ালির সাথে।
হ্যাঁ।
ফোন করতে তো এক বুঝি একটা আলো অত্তি গেল।
হ্যাঁ।
নজর গেল না। তার মধ্যে যখন তারের ভিতরে যখন এখান তার আছে, এখান তার নাই।
হ্যাঁ, তারপর?
তা আমি ভাবছি মোর ভাই বোধহয় কারেন্ট শর্ট খেয়ে পড়ি মরছে।
হ্যাঁ।
তারপরে আমি ওর থেকেই বাড়ি আসলাম। বাড়ি এসে ভাবিকে জিজ্ঞাসা করলাম, আমাদের ভাই কোথায়?
এটা সকাল কখন দেখতে পান? মানে কখন যান আপনি ওই?
7টার সময়।
7টার সময় যান।
হ্যাঁ।
তারপর?
তারপর ও দেখি ওখান থেকে আমি ঘুরে আসলাম বাড়ি। আসি ডাকে তুললাম, তোর ভাই ঘরত আছে।
আচ্ছা, তো যে মারা গিয়েছে তার নাম কি?
আয়নাল।
আয়নাল। এই গ্রামটার নাম?
18 জানি।
ওনার বয়স কীরকম হবে?
বয়স 22।
ও কি বিবাহিত?
না, বিবাহিত আবেই তো হল, বিয়ে হয়েছে না।
আপনার কথা বলছি না, যে মারা গেছে সে কি বিবাহিত?
বর্তমানে হ্যাঁ, বিবাহিত।
বাচ্চা আছে?
হ্যাঁ, দুইটা বাচ্চা আছে।
আচ্ছা, কী নাম আপনার?
শহীদুল।
এই জায়গাটার নাম?
18 জানি।